16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু কোস্টগার্ড পশ্চিম জোন যে তাদের যে জাহাজটি এটি কিন্তু উন্মুক্ত রেখেছে সর্বসাধারণের জন্য। আমি কিন্তু এই মুহূর্তে সেই জাহাজের উপরে রয়েছি, যে জাহাজটি আসলে যুদ্ধের সময় তারা ব্যবহার করে। আমি যদি দেখাতে চাই, কোস্টগার্ড পশ্চিম জোন সকাল যে বেলা 12টা থেকে কিন্তু বিকেল 4টা পর্যন্ত এটি উন্মুক্ত রাখবে সর্বসাধারণের জন্য এবং এখানে কিন্তু উন্মুক্ত রাখা হয়েছে এবং যারা আসছে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী তারা কিন্তু এটি দেখছে। এবং এখানে যেটি দেখাচ্ছে এটি কিন্তু একটি কামান, যেটি যুদ্ধের সময় এটি আসলে ব্যবহার করা হয়। আমি যদি এখানে কোস্ট গার্ডের যে কর্মকর্তা রয়েছে আমি যদি তার সাথে কথা বলি যে আপনারা এইটিকে কখন থেকে উন্মুক্ত রেখেছেন, কয়টা পর্যন্ত থাকবে, আর এই ধরনের উদ্যোগকে কেমন মনে করছেন আসলে যারা সাধারণ লোকজন এখানে আসতে দেখতে?
জি, ধন্যবাদ। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও আমাদের কোস্টগার্ডের জাহাজ উন্মুক্ত থাকে 16 ডিসেম্বরে এবং আমরা এবার বেলা 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের এই পশ্চিম জোনের দুটা জাহাজ এই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রেখেছি। আমাদের বিসিজিএস কামরুজ্জামান এবং বিসিজিএস তৌফিক দুইটা জাহাজ এই বিকাল 12টা থেকে 4টা পর্যন্ত উন্মুক্ত থাকবে। আর আমাদের এই শিপগুলা নর্মালি আমাদের যে ইইজেড আছে, ইইজেডে প্যাট্রোল করে, প্লাস উপকূল এলাকাগুলোতে আমরা প্যাট্রোল করে থাকি এবং প্রোটেকশন দিয়ে থাকি। এবং এটার স্পেশালিটি এই জাহাজের হচ্ছে যে আমরা এটার সাথে জলসীমার যে আমাদের যে এনভায়রনমেন্টাল যে প্রোটেকশনটা, সেটারও এটা ক্যাপাবিলিটি আছে এই জাহাজের।
এটির রেঞ্জ কত কিলো হতে পারে?
এটা আমাদের রেঞ্জ, ফায়ারিং রেঞ্জ আমাদের 5 কিলোমিটার পর্যন্ত আমরা ফায়ার করতে পারি এখান থেকে, সক্ষমভাবে শত্রুকে আঘাত হানতে সক্ষম।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কোস্টগার্ড পশ্চিম জোনের যে কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে এটি কিন্তু যুদ্ধের সময় যে ব্যবহৃত হয় এবং এই যে কার্যকর এবং এটার যে ব্যবহারের যে সিস্টেম সেটা কিন্তু এখানে তাদের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, তিনিও কিন্তু এখানে সকল যারা দর্শনার্থী এখানে আসছে তাদেরকে তিনি কিন্তু ব্রিফিং এর মাধ্যমে এটি জানাচ্ছেন। আমি যদি একজন দর্শনার্থীর সাথে একটু কথা বলি যে এটি আসলে আগে পরে দেখেছেন কিনা, এটা দেখে কেমন লাগলো আপনাদের?
ভালো লাগছে এটা দেখে।
আগে কখনো দেখেছেন এটি?
না, আগে কখনো দেখা হয়নি।
কে কে আসছেন আপনারা?
আমরা পরিবারের সবাই এসেছি।
ও, এটা যেটা বলছিল যে সপরিবারে অনেকে এখানে এসেছে, তারা কিন্তু এটা দেখতে, যে তারা কিন্তু আগে পরে এই যুদ্ধ জাহাজটি কিন্তু দেখেনি, কারণ এটি কিন্তু জনগণের জন্য উন্মুক্ত রাখা হয় না। দেখছেন যে সপরিবারে তারা কিন্তু এই যে যারা তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু তারা এটি দেখতে এসেছে এবং এই জায়গার যে যুদ্ধ জাহাজের পিছনে যখন কামানটি দেখাচ্ছিলাম, এই কামানটি যুদ্ধের সময় আসলে ব্যবহৃত হয়। আমি যদি একটু দেখাই, সামনের দিকে যদি দেখাই যে এই জাহাজটার ভিতরের যে অংশটা রয়েছে সেটি যদি দেখাই, এখানে কিন্তু জনসাধারণ দেখছেন যে বিভিন্ন জায়গা থেকে সকাল থেকে দর্শনার্থীরা কিন্তু এখানে আসছেন এবং তারা কিন্তু এসে এটি কিন্তু উপভোগ করছেন। দিদি, আপনি এখানে কি দেখলেন আসলে একটু আমাদেরকে যদি জানাতেন।
এখানে এসে আপনি এই জাহাজটা আগে কখনো দেখেছেন এরকম?
না, আমি এখানে কোনোদিনও আসিনি, এই যেই ফার্স্ট টাইম।
কেমন লেগেছে এটা দেখে?
খুবই ভালো।
ভালো। এই যুদ্ধ জাহাজ আপনি কতজন আসছেন আপনারা দেখতে?
হ্যাঁ, আমরা আসছি ৮-১০ জন আসছি। আমি আসছি হচ্ছে মোল্লাহাট থেকে।
আচ্ছা, দেখে ভালো লেগেছে। আচ্ছা ঠিক আছে, আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলছিলাম যে তিনি যেটি বললেন যে আসলে তাদের এটি ভালো লেগেছে দেখতে।
হ্যাঁ, খুবই ভালো।
আমি যদি যুদ্ধ জাহাজের ভিতরের অংশটা দেখাই, যে ভিতরে এই জাহাজটির যে ভিতরের অংশ সেটি এটি। এখানে কিন্তু যে বিভিন্ন সময় যারা এখানে রয়েছে সেই কর্মকর্তাদের কিন্তু এখানে নাম দেওয়া একটি বিলবোর্ড রয়েছে এবং সেখানে যদি আরো দেখায় যে এটি কিন্তু তাদের যে ভিতরের যে যন্ত্রাংশ রুমটা, এটি কিন্তু সেই রুম, সেই এখানে কিন্তু সর্বসাধারণের জন্য সবসময় কিন্তু প্রবেশাধিকার নিষিদ্ধ থাকে, কখনোই ঢোকার সুযোগ নেই। শুধুমাত্র 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু তারা এটিকে উন্মুক্ত করেছেন জনসাধারণের জন্য। এবং যারা এখানে এসেছেন সকাল 12টা থেকে কিন্তু বিকেল 4টে পর্যন্ত এটি চলবে। আপনি কি এখানে এসে কি কি দেখলেন আসলে আপনারা?
অনেক কিছু দেখছি, সুন্দর একটা নদী আছে এই জায়গা, জাহাজ আছে।
এই জাহাজকে আগে কখনো দেখেছেন?
না, ভালো।
কেমন লাগলো আপনার? ভালো লাগলো। যারা দেখছে তারা একটি কথা তাদের যে তারা কিন্তু এটি অনেক সুন্দর লেগেছে তাদের। এবং এখানে যারা দেখছেন যে এখনো পর্যন্ত সেই 12টা থেকে কিন্তু তারা আসা শুরু করেছে, যে তাই দর্শনার্থী কিন্তু তারা এই যে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে দেশের বিভিন্ন জায়গা প্রান্ত থেকে কিন্তু তারা এখানে এসে তারা তার সপরিবারে এসে কিন্তু তারা এটিকে উপভোগ করছে এবং দেখায় যে তারা আসে। এবং আমি যদি দেখাই যে এই জাহাজটি আমি যদি নিচের দিকে যাই, তো আমরা দেখাতে যাই সামনের দিকে কিন্তু পুরো জাহাজটার উপরের অংশ কিন্তু আমি রয়েছি, যে উপরের অংশই আমরা রয়েছি এবং সেখানে হ্যাঁ, এটি উপরের অংশ এবং আরো জাহাজ রয়েছে ওই পাশে, আমি আরো একটু দেখাই ওই পাশে। এটি কিন্তু বিসিজি কামরুজ্জামান, বিসিজি কামরুজ্জামান। আমরা একটু নিচের দিকে কামরুজ্জামানের নিচের দিয়ে ওই জায়গাতে দেখাবো নিচের অংশটা।
আচ্ছা বাবা, তুমি একটু নিচে নামো বাবা,
একটু নিচের দিকে আমরা যদি দেখাই যে একটি বিসিজি কামরুজ্জামান, এটি কিন্তু বেলা 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত উন্মুক্ত রাখা হয়েছে সর্বসাধারণের জন্য এবং এটি এই বিকেল 4টা পর্যন্ত উন্মুক্ত থাকবে। যত লোক আসবে, যারা দর্শনার্থী সর্বসাধারণ, তারা কিন্তু এটি দেখতে পারবে এবং এর সম্বন্ধে ধারণা নিতে পারবে যে এখানে এই জাহাজ সম্বন্ধে, এই জাহাজের কি কাজ, এর কি কার্যক্রম তারা। এবং এখানে একটি রিসেপশন রয়েছে বিসিজি কামরুজ্জামানের, সেখানে কিন্তু তারা সকলকে অভ্যর্থনা জানাচ্ছে এবং এখান থেকেই তারা কিন্তু যায়। তো আমি যেটি বলছিলাম যে এই যুদ্ধ জাহাজের, এটি ছিল কামরুজ্জামান যুদ্ধ জাহাজ, এটি কিন্তু বেলা 12টা থেকে আজকে বিকেল 4টা পর্যন্ত এখানে ওপেন থাকবে এবং যত দর্শনার্থীরা যারা আছে সাধারণ জনগণ, তাদের জন্য কিন্তু এই উন্মুক্ত রাখা হয়েছে তাদেরকে এই জাহাজের সম্বন্ধে ধারণা নেওয়ার জন্য, এমনটি জানাচ্ছিলেন আসলে কোস্টগার্ড কর্তৃপক্ষ। শেখ শিহাবুদ্দিন রুবেল, আনন্দ টেলিভিশন, বাগেরহাট।